নতুন যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা ফ্রি ভিসা আসলে ভালো হবে নাকি কোম্পানি ভিসা আসলে ভালো হবে? আজকে এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম guys, welcome to my channel Shamim Official seven. আপনাদের সাথে আমি আছি শামীম। আপনারা যারা একেবারে নতুন, কাজ জানেন না এবং কি কাজের কোনো প্রকার এক্সপিরিয়েন্স নেই, আমি বলবো যে ভাই আপনারা ফ্রি ভিসায় আইসেন না। ফ্রি ভিসায় আসলে আপনি কাজ পাবেন না, তারপর হচ্ছে গিয়ে প্রতি মাসে কফিলকে ফায়দা দিতে হবে। ফ্রি ভিসায় আসলে খাওয়া থাকা সম্পূর্ণ নিজে বহন করতে হবে। ফ্রি ভিসায় আসলে প্রতি বছর আপনার একামাটা রিনিউ করতে হবে, যেটা হিউজ একটি অ্যামাউন্ট, যেই কারণে অধিকাংশ প্রবাসীরা অবৈধ হয়ে যায়। ফ্রি ভিসা আসলে আপনার হেলথ ইন্স্যুরেন্স থাকবে না। অনেক সময় দেখা গেছে যে হেলথ ইন্স্যুরেন্স করছেন কিন্তু ডাক্তার দেখাতে পারতেছেন না। আর যদি আপনি একজন নতুন হয়ে থাকেন, একেবারে কাজ না জানেন, যদি আপনি কোম্পানি ভিসা আসেন তাহলে আপনার কাজের জন্য কোনো চিন্তা করতে হবে না, খাওয়া থাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তাকামা রিনিউ করার জন্য কোনো চিন্তা করতে হবে না, প্রতি মাসে আপনার স্যালারি পাবেন, হেলথ ইন্স্যুরেন্সের জন্য কোনো প্রকার টেনশন করতে হবে না, এই সব কিছু কোম্পানি বহন করবে। তো আমি বলবো যে যারা নতুন আসতে চাইতেছেন ফ্রি ভিসা বাদ দিয়ে আপনারা কোম্পানি ভিসা আসেন। কোম্পানি ভিসা আসলে আপনারা সব প্রকার ফ্যাসিলিটি এবং সব প্রকারের সুবিধা আপনারা পাবেন অ্যাজ এ নতুন হিসেবে, অ্যাজ এ বিগিনার হিসেবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন।